আপনার কি কখনো এমন মনে হয়েছে যে সোশ্যাল মিডিয়াটা একটা বিশাল নাটক আর আপনি সেখানে শুধুমাত্র একজন দর্শক? আপনি হয়তো ঘন্টার পর ঘন্টা ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রোল করছেন, বন্ধুদের হাসি মুখের ছবি দেখছেন, সহকর্মীর নতুন চাকরির খবরে লাইক দিচ্ছেন বা কোনো আত্মীয়ের ইউরোপ ভ্রমণের ছবিতে অবাক হচ্ছেন, কিন্তু নিজের জীবনের একটা মুহূর্ত শেয়ার করতে আপনার ইচ্ছে করছে না। আপনি সবকিছু দেখছেন, সবকিছু জানছেন, কিন্তু নিজে থাকছেন পর্দার আড়ালে একজন নীরব দর্শক হয়ে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে একদম চিন্তা করবেন না, আপনি একা নন। আর এর পেছনের মনস্তত্ত্বটা আপনাকে বেশ অবাক করে দিতে পারে। এই সময়ে যখন সবাই জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ আর নিখুঁত মুহূর্তগুলো পৃথিবীর সামনে তুলে ধরতে ব্যস্ত, তখন এমন অনেকেই আছেন যারা বেবুশভাবে এই প্রতিযোগিতা থেকে নিজেদের দূরে সরিয়ে রাখেন। অনেকেই হয়তো ভাবেন এই মানুষগুলো আসলে অসামাজিক, লাজুক বা হয়তো তাদের জীবনে বলার মতো তেমন আকর্ষণীয় কিছুই নেই। কিন্তু বাস্তবতা এর চেয়ে অনেক বেশি গভীর আর জটিল। সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে লুকিয়ে রাখাটা কোনো দুর্বলতা নয়, বরং এটা হতে পারে আপনার মানসিক পরিপক্কতা এবং আত্মসচেতনতার একটা শক্তিশালী লক্ষণ। চলুন, আজ এই নীরব দর্শকদের মনের ভেতরটা একটু ঘুরে আসা যাক আর খুঁজে বের করা যাক কেন তারা সোশ্যাল মিডিয়ার এই অন্তহীন প্রদর্শনী থেকে নিজেদের আড়ালে রাখতে পছন্দ করেন। নিখুঁত হওয়ার চাপ এবং পারফরমেন্সের বোঝা, the burden of perfection. Social media এখন আর যোগাযোগের মাধ্যম নেই, এটি একটি প্রদর্শনশালা। এই মঞ্চের অলিখিত নিয়ম হল আপনাকে সর্বদা সুখী, সফল এবং ঈর্ষণীয় দেখাতে হবে। ব্যক্তিগত জীবনের ব্যর্থতা, সংগ্রাম বা অগোছালো মুহূর্তগুলোর এখানে কোনো স্থান নেই। যারা এই নীরবতা বেছে নেন, তারা এই নিরর্থক প্রতিযোগিতায় নামতে রাজি নন। একটি ছবি পোস্ট করার আগে দশবার সম্পাদনা করা বা একটি ক্যাপশন নিয়ে অতিরিক্ত চিন্তা করা তাদের কাছে ভীষণ ক্লান্তিকর ও কৃত্রিম মনে হয়। তারা বোঝেন যে লাইক বা কমেন্টের সংখ্যা দিয়ে জীবনের সুখ মাপা যায় না। তাদের কাছে কোনো মুহূর্তকে মন দিয়ে উপভোগ করা সেই মুহূর্তের ছবি তুলে পোস্ট করার চেয়ে অনেক বেশি জরুরি। তাদের এই নীরবতা হল কৃত্রিমতার বিরুদ্ধে একটি নীরব বিদ্রোহ। নেতিবাচক মূল্যায়নের ভয়, ফিয়ার অফ জাজমেন্ট। মানুষের সহজাত আকাঙ্ক্ষা হল গৃহীত হওয়া। সোশ্যাল মিডিয়া এই আকাঙ্ক্ষাকে প্রকাশ্য বিচারের একটি ক্ষেত্রে পরিণত করেছে। নীরব দর্শকের একটি বড় অংশের চালিকা শক্তি হল লোকে কি বলবে ভয়, যা একাধিক রূপে প্রকাশ পায়। সমালোচনার ভয়, সম্ভাব্য খারাপ মন্তব্য বা মতবিরোধের ঝুঁকি এড়িয়ে যাওয়ার জন্য তারা কিছুই শেয়ার করেন না। উপেক্ষিত হওয়ার ভয়, প্রত্যাশিত সাড়া না পেলে কম লাইক বা কমেন্ট, নিজেদের জীবনকে যথেষ্ট আকর্ষণীয় নয় বলে মনে করার অপ্রতুলতার অনুভূতি এড়িয়ে চলার চেষ্টা।
ভুল বোঝাবুঝির ঝুঁকি: ডিজিটাল মাধ্যমে স্বর, অঙ্গভঙ্গি অনুপস্থিত থাকায় লেখা বা পোস্টের ভুল ব্যাখ্যা হওয়ার ঝুঁকি তারা নিতে চান না। এই ভয়গুলো বাস্তবসম্মত, কারণ ভার্চুয়াল জগতে মানুষ খুব সহজে কঠোর হতে পারে। তাই মানসিক শান্তি রক্ষার্থে তারা বিচার বা মূল্যায়নের বৃত্ত থেকে বেরিয়ে আসতে চান। সামাজিক তুলনার ক্লান্তি, Comparison fatigue। Social comparison theory অনুযায়ী আমরা নিজেদের তুলনা করি অন্যের সাথে। সোশ্যাল মিডিয়া এই প্রক্রিয়াকে অবিরাম করে তুলেছে, যেখানে আমরা সব সময় নিজেদের সাধারণ মুহূর্তগুলোর সাথে অন্যের জীবনের সেরা সংস্করণটির তুলনা করি। যখন কেউ অফিসের একঘেয়ে দিনের মাঝে বন্ধুর বিলাসবহুল ভ্রমণের ছবি দেখে অথবা আর্থিক সংকটের সময় অন্যের নতুন গাড়ি কেনার পোস্ট দেখে, তখন অবচেতনভাবে তার মনে ঈর্ষা ও হীনমন্যতা জন্ম নেয়। এই তুলনার ক্লান্তি সম্পর্কে সচেতন ব্যক্তিরা সক্রিয়ভাবে এই বিষাক্ত চক্র এড়িয়ে চলেন। তারা বোঝেন, যা দেখানো হচ্ছে তা হল বাস্তবতার একটি ফিল্টার করা রূপ। অন্যের দৌড়ের দিকে তাকিয়ে নিজের যাত্রাপথ নষ্ট না করার এই সিদ্ধান্তটি এক ধরনের ডিজিটাল ডিটক্স। অভ্যন্তরীণ বৈধতা ও গোপনীয়তার গুরুত্ব, ইন্টারনাল ভ্যালিডেশন অ্যান্ড প্রাইভেসি। আত্মসম্মানের উৎস কি? বাইরের স্বীকৃতি নাকি ভেতরের সন্তুষ্টি? যারা বাহ্যিক স্বীকৃতি, এক্সটার্নাল ভ্যালিডেশন খোঁজেন, তারা নোটিফিকেশন চেক করতে থাকেন। অন্যদিকে নীরব দর্শকরা অভ্যন্তরীণ বৈধতা, ইন্টারনাল ভ্যালিডেশন দ্বারা চালিত হন। তাদের আনন্দ আসে নিজেদের মানদণ্ড পূরণের মাধ্যমে, অন্যদের অনুমোদনের মাধ্যমে নয়। এই মানসিকতার সাথে গোপনীয়তার গুরুত্ব ওতপ্রোতভাবে জড়িত। জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলো একান্ত ব্যক্তিগতভাবে উপভোগ করার মধ্যেই তাদের আনন্দ। তারা মনে করেন, সবকিছু জনসমক্ষে নথিভুক্ত করা, ডকুমেন্ট করার মাধ্যমে সেই মুহূর্তের আসল পবিত্রতা বা সৌন্দর্য কিছুটা হলেও হ্রাস পায়। তারা ডেটা নিরাপত্তা নিয়েও সচেতন থাকেন। স্টার the reframe, নীরবতাই শক্তি। এই কারণগুলো প্রমাণ করে যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা দুর্বলতা নয়, বরং এটি মানসিক শক্তি ও আত্মনির্ভরতার বহিঃপ্রকাশ। এটি পারফরমেন্সের মঞ্চ থেকে নেমে আসার সাহস, তুলনা ও অসন্তোষের চক্র থেকে মুক্তি এবং নিজের ভেতরের শান্তিকে গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত। এই ডিজিটাল যুগে যেখানে সবাই দেখানোতে বিশ্বাসী, সেখানে কেবল থাকাতে বিশ্বাস করাটাই হল আসল আধুনিকতা এবং ভেতরে স্থিরতার প্রমাণ।